হ্যালো বন্ধুরা, welcome to my channel Vlogger with babai তোমাদের জানাচ্ছি স্বাগত। তো আজকে এসেছি একটা Bajarangbali র মন্দিরে, তোমাদের দর্শন করাবো মন্দিরটায়। তো কেমন লাগলো অবশ্যই বলবে। মন্দিরটি খুব সুন্দর এবং পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ মন্দিরটা। তো চলো মন্দিরটা তোমাদের শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। তো চলো
বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাচ্ছি একটা খুবই সুন্দর হনুমানজির মন্দিরে দর্শন করাতে। তো সেই হনুমানজির মন্দির দর্শন করতে তোমাদের এই রাস্তা দিয়ে নামতে হবে এবং এই দিক দিয়ে তোমাদের আসতে পারো। এটা ইদিলপুরের রাস্তা। ইদিলপুরের ভিতর দিয়ে এসে তোমরা বাঁ দিক দিয়ে নামবে। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম ফকিরপুর। তো পুরো ডিটেলস বলবো, তো পাশে থাকো, অবশ্যই জানতে পারবে। তো নেমে বাঁ দিকে একটা মায়ের মন্দির আছে, বেদি আছে, সেই মন্দিরটাও তোমাদের দর্শন করাচ্ছি। দেখো তোমরা কত সুন্দর লাগছে মায়ের বেদিটা। এটা হচ্ছে ছোট্ট একটা মায়ের মন্দির। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
তো চলো মায়ের মন্দিরটা দর্শন করলে এবার তোমাদের নিয়ে যাচ্ছি সেই হনুমানজির মন্দিরের সামনে। তো হনুমানজির মন্দিরের সামনেটা এরকম স্পটটা দেখে নাও তোমরা, এরকম স্পটে এসে তোমরা মন্দিরটা দেখতে পেয়ে যাবে। তার জন্য তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তো চলো, এই হচ্ছে সেই মন্দির। কত সুন্দর মন্দিরটা, জাস্ট দেখবে, আসাম পুরো দারুণ লাগছে মন্দিরটা দেখতে। তো রাত্রেবেলায় আরও ভালো লাগবে, পুরো লাইটগুলো সব জ্বলবে, আরও সুন্দরভাবে সাজাবে মন্দিরটা, খুবই সুন্দর লাগবে। তো আমি চাইবো তোমরা একবার আসো, এসে নিজের চোখে একবার দর্শন করে যাও এই হনুমানজি Bajarangbali র মন্দিরটিকে। বন্ধুরা, মন্দিরের ভিতরে ঢুকতেই ডান দিকে চোখে পড়লো এরকম একটা বেদি। তো খোঁজ নেওয়াতে জানা গেল এখানে নাকি বিভিন্ন রকমের যজ্ঞ হয়। তো যাই হোক, তো তোমাদের দর্শন করাচ্ছি, দেখাচ্ছি এই Bajarangbali র এই বেদিটিকে। এবং এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, অনেক পুরনো বটগাছ এবং এখানে নাকি 33 কোটি দেবতারা বসবাস করেন। তো চলো বটগাছটা পুরোটা তোমাদের যতটা পারছি ঘুরে দেখাচ্ছি। তো এই সামনে যেতেই কেমন একটা সেন্টের মতো লাগলো, জানি না কেন লাগলো, তবে এই জায়গাতে এসে মনে হলো একটা আলাদা রকমের অনুভূতি। তো চাইবো তোমরাও আসো, তোমরাও এসে এই অনুভূতিটা তোমরা নাও। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে পুজো হয়, তোমাদের দেখালাম। এরপরে তোমাদের মন্দিরটিকেও দর্শন করাবো। খুবই সুন্দর মন্দির, দেখবে, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তবে একটা কথা কি, তোমরা সাপোর্ট করো, সাপোর্ট করলে আরও ভালো ভালো ভিডিও, আরও সুন্দর সুন্দর মন্দির তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা একটু আমাকে সাপোর্ট করে সাহায্য করো, তাহলেই হবে। তো চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। এদিকটা তো তোমাদের দেখালাম, তো চলো।
বন্ধুরা মন্দিরটা দেখো, এটা হচ্ছে মন্দিরের প্রথমের দিক, যেটা তোমাদের দেখাচ্ছি যে গেট, এই গেটের মধ্যে দিয়ে আমাদের ঢুকতে হবে বা প্রবেশ করতে হবে। তো চলো তোমাদের দেখাচ্ছি মন্দিরের ভিতরটা খুবই সুন্দর এবং কি কি আছে সেটাও তোমাদের দেখাবো এবং মন্দিরটা কতটা এরিয়া জুড়ে সেটাও তোমাদের দেখাবো। চলো মন্দিরের ভিতরে এবার প্রবেশ করা যাক। তো মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে জয় Bajarangbali র একবার নাম নিয়ে নেবে তোমরা। তো যাই হোক, মন্দিরের ভিতরটা একটা আলাদা অনুভূতি লাগবে, প্রবেশ করলেই তোমরা বুঝতে পারবে। এবং এই মন্দিরের ভিতরে যে Bajarangbali আছেন, তো ওনাকে কত সুন্দর লাগছে, ওনার যে বিগ্রহটা দেখবে তোমরা, খুবই সুন্দর লাগবে। তো তোমরা আরেকবার বলছি, তোমরা এসো, আসলে নিজের চোখে দেখলে মন্দিরের দৃশ্যটা আরেকটু ভালো লাগবে তোমাদের। তো চাইবো তোমরা এসে একবার দর্শন করে যাও এই Bajarangbali মন্দিরটিকে। তো চলো ভিতরটা দেখছো, পুরোটা শ্বেত পাথর দিয়ে আছে, তৈরি করা আছে এই মন্দিরটি। এবং ভিতরে আরও দুটো ছোট্ট ছোট মন্দির আছে, বিষ্ণু মন্দির আছে, বাবা ভোলেনাথের মহেশ্বরের মন্দির আছে, তোমাদের দেখাবো। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করলাম আমরা। তো দেখছো চারিদিকে কত সুন্দর ডিজাইন করে শ্বেত পাথর দিয়ে তৈরি করা হয়েছে এই মন্দিরটিকে। এবং যে Bajarangbali র বিগ্রহটা সেটাও শ্বেত পাথর দিয়েই তৈরি করা হয়েছে। তো Bajarangbali কে দেখানোর আগে তোমাদের এখন নিয়ে যাচ্ছি স্বয়ং ভোলা মহেশ্বরের দিকে। তো চলো মহেশ্বরকে একবার দর্শন করে নেওয়া যাক। একটা কথা কি, Bajarangbali কে আমরা সবাই জানি, সবাই মানি। তো প্রভু শ্রীরামের সহায়ক ছিলেন এই Bajarangbali, উনি এই নামেও পরিচিত আছেন। এবং প্রভু শ্রীরামের নাম করলে স্বয়ং Bajarangbali সেখানে উপস্থিত হন। তো এটা কথিত আছে, তো সবাই সেটা বিশ্বাস করি আমরা, সবাই বিশ্বাস করি আমরা। তো এই Bajarangbali বাবা ভোলেনাথের একটা অংশ, সেটাও জানি। তো যাই হোক, তো ভোলেনাথের Bajarangbali র ছবি আছে, মূর্তি আছে, তার পাশে তো ভোলেনাথের মূর্তি থাকবেই। তো চলো এবার দেখাচ্ছি তোমাদের স্বয়ং Bajarangbali কে তোমাদের দেখাচ্ছি, যিনি আছেন এই মন্দিরে আছেন। দেখো তোমরা দর্শন করো, Bajarangbali দর্শন করো, তো বলবে কেমন লাগলো। আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর এরকম মন্দির দেখেছো নাকি কোথাও, সেটাও অবশ্যই বলো। এই দেখো এই Bajarangbali, তো পুরোটাই শ্বেত পাথরের তৈরি এবং উপরে রাম ঠাকুর, স্বয়ং লক্ষ্মণ, সীতা মাইয়া সব আছেন তো এই Bajarangbali র মন্দিরে। তো দেখো এখানে পুজো হয়, তো একটু বাদেই ব্রাহ্মণ মশাই পুজো করতে বসবেন জানা গেল।
তো কেমন লাগলো এই মন্দিরটা তোমাদের অবশ্যই কমেন্টে লিখো, অবশ্যই বলো কেমন লাগলো, আর একটু করে ভালোবাসা দিয়ে যেও। তোমাদের বলেছিলাম এই Bajarangbali র মন্দিরের ভিতরে দুখানা ছোট ছোট মন্দির আছে। একটা তো মন্দির দেখালাম তোমাদের স্বয়ং ভোলেনাথের, আর একটা মন্দির আছে সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, আশা করি এই মন্দিরটা তোমাদের ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, যে মন্দিরটা আছে স্বয়ং বিষ্ণুদেবের মন্দির আছে। তো দেখো দর্শন করালাম। তো এবার আমরা বাইরের দিকে একটু দেখা যাক।
মন্দিরটা তো দেখালাম, কিন্তু মন্দিরের বাইরে কতটা এরিয়া জুড়ে সেটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট তোমরা দেখো। অনেকটা এরিয়া জুড়ে আছে মন্দিরটা, মন্দিরের বাইরে অংশ আছে অনেকটা, তো তোমরা জাস্ট দেখো।
এটা হচ্ছে মন্দিরের বাইরের দিক। তো মন্দিরের বাইরে তুলসী মাতার গাছ আছে, তো দেখো। এবং এখানে যারা ভক্তরা আসবেন তাদের পানীয় জলেরও কোনো অসুবিধা হবে না, তো পানীয় জলেরও এখানে ব্যবস্থা করা আছে। এটা হচ্ছে মন্দিরের পাশেই আছে পানীয় জলের ব্যবস্থা। এবং বাইরের দিকটাও তোমাদের দেখাবো কতটা এরিয়া জুড়ে আছে মন্দিরের বাইরেটা, সেটাও দেখাবো। তো এই দেখো, এটা পুরোটাই হচ্ছে মন্দিরের বাইরের অংশ। তো যাই হোক, এখানে আসবে কি করে তোমরা? এখানে বর্ধমান স্টেশন থেকে যদি তোমরা আসো তাহলে ইদিলপুর হয়ে তোমাদের আসতে হবে। আর তোমরা যদি চার চাকা বা বাইক নিয়ে আসো তো গুগল ম্যাপ দিয়ে দেবো, সেটা দেখে তোমরা আসতে পারো মন্দিরে। তো আশা করি তোমাদের ভালো লাগবে এই মন্দিরটা, অনেকটা বড় এরিয়া জুড়ে মন্দিরটা আছে। তো আরেকবার বলছি, মন্দিরটা কিন্তু ফকিরপুরে, ইদিলপুর দিয়ে তোমরা আসতে পারবে, কাঞ্চননগর দিয়েও তোমরা আসতে পারবে এই মন্দির।
তোমাদের ওই Bajarangbali র মন্দিরটা তোমাদের দেখালাম, ফকিরপুরে আছে, এবং ঠিকানা পুরো ডিটেলস তোমাদের দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর পাশেই দেখছো অচেনা অজানা ছেলে, তো হারিয়ে গেছে, তো এখানে খুঁজে পেয়েছি, তো এখন একে বাড়িতে ছাড়তে যেতে হবে। তো যাই হোক, তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। তো এখানেই রাখছি, টাটা।